নমস্কার বন্ধুরা, আবাস পরবর্তী ষাট হাজার টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা, নেক্সট ইনস্টলমেন্ট ফাইনাল ডেট। অবশ্যই কিন্তু আপনাদের প্রথম কিস্তির টাকা awas yojana কিন্তু বাড়ি বানানোর জন্য কিন্তু চলে গেছে। আর প্রায় মানুষ কিন্তু আবাসের টাকা পেয়ে কিন্তু বাড়ি বানানোর কাজ কিন্তু শুরু করে দিয়েছে। আর অলরেডি কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর নেক্সট যে ইনস্টলমেন্ট সেকেন্ড যে বাড়ির যে কিস্তির টাকা দেওয়ার কিন্তু ফাইনাল ডেট কিন্তু ঘোষণা করেছে। আর সেটা অবশ্য কবে পাবেন, কোন তারিখে বা কোন মাসে অবশ্য পেতে চলেছেন, সমস্ত ডিটেলস কিন্তু ভিডিওতে মধ্যে অবশ্যই ডিসকাস করব। যারা যারা অবশ্য প্রথম কিস্তির টাকা পেয়েছেন, ভিডিওটা লাস্ট অব্দি ওয়াচ করবেন। নেক্সট সেকেন্ড কিস্তির টাকা আপনারা সবাই পেতে চলেছেন। ওকে, ভিডিওটা প্রত্যেক ব্যক্তিকে অবশ্যই শেয়ার করে দেবেন, খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও হতে চলেছে। ওকে, তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Next installment final date for বাংলার বাড়ি দু হাজার পঁচিশ। নেক্সট ইনস্টলমেন্ট যে ষাট হাজার টাকা দেওয়ার ফাইনাল ডেট ঘোষণা করে দিয়েছে। কথা দিয়ে কথা রাখেন কিন্তু মুখ্যমন্ত্রী। বাংলার বাড়ি কেন্দ্র দিচ্ছে না, বাংলা বাড়ি কিন্তু কেন্দ্র দিচ্ছে না বলে এখন রাজ্য সরকার নিজেই বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়া শুরু করলেন। কেন্দ্র যেহেতু অবশ্য বাংলার বাড়ি প্রকল্পে একটা টাকাও দিচ্ছে না, তো রাজ্য সরকার নিজে কোষাগার থেকেই কিন্তু বাংলা বাড়ি প্রকল্পে টাকা দেওয়া শুরু করলেন। আর ইতিমধ্যে এখন টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। আর এখন কিন্তু ইতিমধ্যে ডিসেম্বর থেকে কিন্তু টাকা দেওয়ার কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। অনেক মানুষের অ্যাকাউন্টে কিন্তু পয়সা ঢুকে গেছে, আস্তে আস্তে করে আরও ঢুকছে। ওকে, এই তিনটে পয়েন্টে কিন্তু আমরা ডিসকাস করব। ফার্স্ট হচ্ছে নেক্সট ইনস্টলমেন্ট ফাইনাল ডেট দু হাজার পঁচিশ, বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা কবে দেবে, নেক্সট ইনস্টলমেন্ট ফাইনাল ডেট দু হাজার পঁচিশ। ওকে, এই দুটো ইম্পর্টেন্ট পয়েন্ট অবশ্যই কিন্তু আপনাদের জানা খুবই জরুরি। অবশ্যই কিন্তু ফার্স্ট কিস্তির টাকাও কিন্তু আপনারা সবাই পেয়ে গেছেন, সেকেন্ড কিস্তির টাকা কিন্তু আপনারা কবে কবে পাবেন, কোন মাসে পাবেন, সেটা অবশ্য ডিসকাস করব। ওকে, ইতিমধ্যে সরকার বাংলার বাড়ি প্রকল্পে প্রথম কিস্তি ষাট হাজার টাকা উপভোক্তাদের দেওয়া হয়ে গিয়ে হয়েছে। ইতিমধ্যে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পে কিন্তু প্রথম কিস্তি ষাট হাজার টাকা কিন্তু উপভোক্তাদের দেওয়া হয়ে গেছে। আর দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বারো লক্ষ মানুষের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ সম্পূর্ণ হয়েছে। এখন ধীরে ধীরে কিন্তু টাকা দেওয়া দেওয়া হচ্ছে। এমনই কত বারো লক্ষ মানুষ আছে যে দু হাজার চব্বিশে কিন্তু ডিসেম্বর মাস থেকে কিন্তু পয়সা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে বা আস্তে আস্তে করে পয়সা দিচ্ছে। প্রত্যেক দলের মানুষের কিন্তু অ্যাকাউন্টে আস্তে আস্তে করে টাকা ঢুকছে। আর ধীরে ধীরে কিন্তু বারো লক্ষ মানুষের কিন্তু অ্যাকাউন্টে আস্তে আস্তে করে প্রথম কিস্তি টাকা ঢুকবে। Okay, next installment final date দু হাজার পঁচিশ। নেক্সট মানে প্রথম কিস্তি টাকা পেয়ে গেছে, ষাট হাজার টাকা পেয়ে গেছেন। এবার নেক্সট কিস্তিতে ষাট হাজার টাকা কবে পাবেন, নেক্সট ইনস্টলমেন্ট ফাইনাল ডেট দু হাজার পঁচিশ।
যেমন কথা তেমন কাজ মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী যেমন কথা বলে তেমন কিন্তু কাজ করে, ওটা কিন্তু অবশ্যই আপনারা জানেন। রাজ্যের নিজের কোষাগার থেকে বাংলার বাড়ির প্রকল্পের মাধ্যমে বারো লক্ষ মানুষদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা ইতিমধ্যে ঢুকিয়ে দিয়েছে। বারো লক্ষ মানুষকে রাজ্য সরকারের কোষাগার থেকে কিন্তু সরাসরি মানুষের ব্যাংক অ্যাকাউন্টে ষাট হাজার টাকা করে ইতিমধ্যে কিন্তু ঢুকিয়ে দিয়েছে বা চলে গেছে। সবাই কিন্তু আস্তে আস্তে করে কিন্তু প্রথম কিস্তির টাকা কিন্তু সবাই পাচ্ছে বা পেয়ে গেছে। ওকে, আর অনেক ব্যক্তি পেয়ে কিন্তু বাড়ি বানানোর কাজ কিন্তু শুরু করে দিয়েছে। এবার প্রথম কিস্তি পাওয়ার সমস্ত উপভোক্তারা পাবে দ্বিতীয় কিস্তির টাকা ষাট হাজার টাকা। ওকে, যারা যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে ওই সমস্ত ব্যক্তি কিন্তু সেকেন্ড কিস্তির টাকা কিন্তু পেতে চলেছে বা পাবে। ওকে, তো প্রথম কিস্তি টাকা পেয়ে কিন্তু অনেক ব্যক্তি কিন্তু বাড়ি বানানোর কাজ কিন্তু শুরু করে দিয়েছে। আর ওই সমস্ত ব্যক্তি কিন্তু প্রথম কিস্তির টাকা পেয়েছে বলেই কিন্তু সেকেন্ড কিস্তির টাকা কিন্তু ওরা সবাই পাবে। এখানে কিন্তু ওটাই কিন্তু ডিটেলস কিন্তু দেওয়া আছে। ওকে, তো সেকেন্ড কিস্তি ষাট হাজার টাকা কিন্তু সবাই কিন্তু পাবে। তবে বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা নেওয়ার আগে বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা নেওয়ার আগে যারা প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়েছে তাদের ওই প্রথম কিস্তির টাকা কাজে লাগাতে হবে। যারা যারা অবশ্য দ্বিতীয় কিস্তির টাকা যারা যারা অবশ্য পেয়ে পাবেন, তো ওদের কিন্তু একটাই কাজ করতে হবে, প্রথম কিস্তি ষাট হাজার টাকা দিয়ে আপনাকে কিন্তু প্রথম কিস্তি ষাট হাজার টাকা আপনাকে কোনো আপনাকে কাজে আপনাকে লাগাতে হবে, বাড়ি বানানোর কাজে আপনাকে কিন্তু লাগাতে হবে। তার হিসাব আপনাকে অবশ্যই সরকারকে দিতে হবে, তবে গিয়ে কিন্তু সেকেন্ড কিস্তির টাকা আপনি পাবেন। প্রথম কিস্তির টাকা কাজে লাগানোর পরেই বা বাড়ি তৈরি কাজ শুরু করার পরেই মিলবে বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা। প্রথম কিস্তির টাকা আপনি নিয়ে এদিক ওদিক করলে হবে না, প্রথম কিস্তির ষাট হাজার টাকা নিয়ে আপনাকে বাড়ি বানাতে হবে, বাড়ি বানিয়ে সরকারকে আপনাকে দেখাতে হবে যে হ্যাঁ আমি বাড়ি বানিয়েছি। এবার নেক্সট ইনস্টলমেন্ট, নেক্সট পয়সা আপনাকে ষাট হাজার টাকা দেবে তখন, যখন আপনার কাজ, আপনার সমস্ত রকম বাড়ির ডিটেলস কিন্তু দেখার পরে কিন্তু আপনাকে ষাট হাজার টাকা দেবে। আপনি ওই পয়সা নিয়ে অন্য জায়গায় খরচা করতে পারবেন না। ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা কবে দিবে? বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা কবে দিবে? কোশ্চেন এইটা প্রত্যেক মানুষের, যারা যারা অবশ্য বাড়ির টাকা পেয়েছেন ওদের অবশ্য কোশ্চেন আছে, তো ওই কোশ্চেনের অ্যান্সার কিন্তু এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো। ওকে, তো বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কবে দেবে, কবে অবশ্য পাবেন, কবে? বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ জানালেন মুখ্যমন্ত্রী। বাংলার বাড়ি প্রকল্পে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন তার তারিখ কিন্তু জানালেন মুখ্যমন্ত্রী, কবে অবশ্য পাবেন বা পেতে চলেছেন। প্রথমের দিকে মুখ্যমন্ত্রী একটি সভাতে বলেছেন মে মাসে। আগে প্রথমে কিন্তু মুখ্যমন্ত্রী বলতেন যে অবশ্য মে মাসের দিকে অবশ্য আপনি আপনার দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন, তারা বলেছেন। তারপরে বললেন কিন্তু জুন মাস অথবা জুলাই মাসে মধ্যে যারা ইতিমধ্যে বাংলা বাড়ি প্রকল্পে প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়েছেন তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। প্রথমে কিন্তু মুখ্যমন্ত্রী কোনো রকম সভাতে অবশ্য বলেছিলেন যে মে মাস অথবা জুন মাস অথবা জুলাই মাসের মধ্যে সেকেন্ড কিস্তির টাকা কিন্তু পেয়ে যাবেন। যারা যারা প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়েছেন তারা কিন্তু সেকেন্ড কিস্তি বা দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে বা আপনারা সবাই পাবেন। ডেটটা অবশ্যই মনে রাখবেন, মে জুন জুলাই দু হাজার পঁচিশ, মে জুন জুলাই, ওকে, এর মধ্যেই। কিন্তু যদি লক্ষ্য করেন মুর্শিদাবাদের মুর্শিদাবাদে একটা সভা হয়েছিল, মুর্শিদাবাদ সভা এবং মালদা সভা থেকে মালদাতেও একটু সভা রিসেন্ট হয়েছে, ওকে। তাহলে দেখতে পারেন এই দুই সভাতে মুখ্যমন্ত্রী বলেছেন বাংলা বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা ডিসেম্বর মাসে দেওয়া হবে, তবে কোন তারিখটি সঠিক সেটি টাকা বলা বলেনি, ওকে। ওই মুর্শিদাবাদ মালদা সবাই কিন্তু জানকারি দিয়েছে মুখ্যমন্ত্রী যে বাংলার বাড়ির সেকেন্ড কিস্তি, দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু ডিসেম্বর বা মে মাসে দু হাজার পঁচিশ ডিসেম্বর মাসে দেওয়া হবে। কিন্তু এইখানটা কিন্তু সভাতে কিন্তু বলেছে ডিসেম্বর মাসে দেওয়া হবে, ওকে। এছাড়াও বলেছেন যে ষোলো লক্ষ উপভোক্তারা বাংলার বাড়ি প্রকল্পে সুবিধা পেতে বাকি রয়েছে, বারো লক্ষ পেয়ে গেছে, ষোলো লক্ষ আরও ষোলো লক্ষ উপভোক্তা বাংলা বাড়ি প্রকল্পে সুবিধা পেতে বাকি রয়েছে, সেই ষোলো লক্ষ উপভোক্তার প্রথম কিস্তি ষাট হাজার টাকা ওই ডিসেম্বর মাসেই দেওয়া হবে। যারা যে ষোলো লক্ষ যে উপভোক্তা বাংলা বাড়ি প্রকল্পের যে টাকা অবশ্য পাবে, ওরাও কিন্তু ওই ডিসেম্বরে দু হাজার পঁচিশ ডিসেম্বর মাসেও ওরাও কিন্তু প্রথম কিস্তির টাকা পেতে চলেছেন। যারা পেয়েছেন বারো লক্ষ, ওরা সেকেন্ড কিস্তির টাকাও ডিসেম্বরে পাবেন। ষোলো লক্ষ যারা অবশ্য নতুন পেতে চলেছেন প্রথম কিস্তির টাকা ওরাও ডিসেম্বর মাসে পেতে চলেছে, ওকে। বিশাল বড় আপডেট, সেকেন্ড কিস্তির টাকাও ডিসেম্বর, আবার ষোলো লক্ষ যে মানুষ আছে প্রথম কিস্তির টাকাও ডিসেম্বর, ওকে। এছাড়াও এই টাকার ভাগিদার অন্য কেউ নয়, এছাড়া এই টাকা এই যে টাকা ভাগিদার কিন্তু অন্য কেউ নয়, সরকার টাকা আপনাকে দিচ্ছে আর আপনি বাড়ি তৈরি কাজে ব্যবহার করবেন। সরকার আপনাকে টাকা দিচ্ছে, যে টাকাটা সেই টাকাটা কিন্তু ফালতু এদিক ওদিক খরচা করবেন না, প্রবলেম পড়বেন। বাড়ি বানানোর জন্য দিচ্ছেন তো বাড়ি বানাবেন, অন্য কাউকে দেবেন না একটিও টাকা। এটাও কিন্তু বলেছেন যে অন্য কাউকে অবশ্য একটিও টাকা অবশ্য দেবেন না, ঘুষ দেবেন না, এটা ওটা করবেন না, যে টাকা দিচ্ছেন সে টাকা কিন্তু বাড়ি বানানোর কাজে আপনি সবাই লাগাবেন, ওকে। খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও। অবশ্যই ডিসেম্বরে আপনারা সবাই প্রথম কিস্তি পেয়েছেন, সেকেন্ড কিস্তি পাবেন। এছাড়াও ষোলো লক্ষ যে নতুন যারা অবশ্য পেতে চলেছেন বাড়ির টাকা, তারাও কিন্তু প্রথম কিস্তির টাকা পেতে চলেছেন ডিসেম্বরে, ওকে।
তো খুবই ইম্পর্টেন্ট আপডেট, আপডেট অবশ্য আপনাদের জানকারি দেওয়া। তো ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দেবেন। ওকে, দেখা হচ্ছে অবশ্য নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে কোনো ইম্পর্টেন্ট আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.